আপনি পরিবারের একজন প্রধান সদস্য, ধরেন আপনার পরিবারে দুইটা সন্তান আছে, দুই সন্তান যদি ঝগড়া করে, দুই সন্তান ঝগড়া করছে, যেটা বড় সেই সন্তানটা যদি ছোটটার উপর নির্যাতন করে, তাহলে আপনি কি করবেন বলেন তো? বড়টার উপর একটা থাপ্পড় মারবেন, আঘাত করবেন বা গালিগালাজ করবেন, না ছেলেটাকে মেরে ফেলবেন? আপনি মেরে ফেলবেন? মেরে ফেলবেন না। ঠিক অনুরূপভাবে আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে যে বিষয়টা বুঝি, যে ছেলেটা যতটুকু অপরাধ করবে, এক দুই ছেলের অন্যায় করেছে, যেই ছেলেটা বেশি অন্যায় করবে সেই অন্যায়ের তাকে শাস্তি প্রদান করা হবে। ঠিক অনুরূপভাবে যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবেন তারাও, তাদেরও নৈতিক দায়িত্ব যে যতটুকু অন্যায় করবে তাকে ততটুকুই শাস্তি দিতে হবে। এর বেশি অতিরিক্ত শাস্তি দিলেই তাহলে তার ওপর কি করা হবে? জুলুম করা হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফীহা আন্নান নাফসা বিন নাফস, যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে, হত্যার বদলে হত্যা, প্রাণের বিনিময়ে প্রাণ। দেশে কেউ যদি অরাজকতা সৃষ্টি করতে চায়, জ্বালাও পোড়াও করে ভাঙচুর করে, যেটা খারাপ সেটা খারাপই আমরা বলবো, যেটা সন্ত্রাসী কর্মকাণ্ড সেটা আমিও সন্ত্রাসী বলবো। কিন্তু যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে না থাকে, যদি কোনো দেশের জনগণ তার নিজের অধিকার সে নিতে চায়, অধিকার দাবি করে, সেই অধিকার চেতে গেলে, চাইতে গেলে, অধিকার দাবি করলে কখনো কাউকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে হত্যা করা যাবে না। কারণ আল্লাহ বলেছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিনা কারণে, কারণ ছাড়াই, অন্যায় ছাড়াই একজন মানুষকে হত্যা করলো, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো, যত মানুষ আছে সবাইকে সে যেন হত্যা করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। সে যদি জ্বালাও পোড়াও করে, জ্বালাও পোড়াও যতটুক সে অপরাধ করেছে, যতটুকু সে অর্থের ক্ষতি করেছে আর্থিকভাবে, তাকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে, কিন্তু তাকে হত্যা করা যাবে না, তার প্রাণ নেওয়া যাবে না, এ কাজটা করা যাবে না। কেউ কাউকে কারো যদি একটা চক্ষু তুলে নেয়, আল্লাহর এটা বিধান, আমার কথা নয়। ওয়াল আইনা বিল আইনি, কারণ ছাড়াই দুইজনের ঝগড়া লাগলো কিংবা একটা ঢিল ছুড়লো, একজনের চোখ নষ্ট হয়ে গেল, কেসাস কি বলতেছে? চোখের বিনিময় চোখ। ওয়াল আনফা বিল আনফি, নাকের বিনিময় নাক। ওয়াল উজুনা বিল উজুনি, কানের বিনিময় কান। ওয়াসিন্না বিসিন্নি, দাঁতের বিনিময় দাঁত।
ওয়াল জুরুহা কিসাস, অর্থাৎ যাই সে ক্ষতি করবে তার ক্ষতিপূরণ হিসেবে সেটাই সে বদলা দিবে। ধরেন আমি যতটুকু নষ্ট করব এর বদলা আমাকে ততটুকু দিতে হবে, কিন্তু প্রাণ নষ্ট করা যাবে না, কাউকে হত্যা করা যাবে না। এটাই হবে জুলুম, এটাই হবে নির্যাতন। যতটুকু অপরাধ ততটুকু শাস্তি দিতে হবে। অতিরঞ্জিত করলেই কি হবে, এটা কিন্তু জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যাবে।